জাস্ট এইরকম করে এইটাই চালে। আচ্ছা আচ্ছা, জিনিসটা একবারে কি ট্রাই করতে পারবে? জাস্ট।
গ্রামের এতগুলা চাচাতো বোনকে একসাথে দাঁড় করিয়ে Pom Pom এর সার্কাস দেখাচ্ছে। বাহ চুদির ভাই বাহ। Welcome guys, welcome back to Chocolate Gamer XD. Hello কাছের ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? বেশি কথা না বলে চলো গ্রামের চাচাতো বোনদের রোস্ট করে দেই আমরা। গরম গরম, চারিদিকে শুধু গরম পড়েছে, আর গরমের ঠেলায় কিছু চাচাতো বোন তো বাসায় থাকতেই পারতেছে না, তারা তাদের Pom Pom নিয়ে সরাসরি রাস্তায় নেমে পড়েছে। তারই এক নমুনা তোমরা দেখতে পারলা ভিডিওতে। Pom Pom গুলো পানিতে ভেসে উঠেছে। কে দেখেছে কে দেখেছে? গ্রামের চাচাতো ভাইরা দেখেছে, তাই না দেখে তারা আবার গিটার মেরেছে। তো বলো বলো, শায়রিটা তোমাদের কেমন লেগেছে? ওয়া ওয়া বলবা না? ওয়া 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 ওয়া।
আম গাছে আম নেই, ঢিল কেন মারো? তোমার সাথে প্রেম নেই, চোখ কেন মারো?
ওরা কেন চোখ টিপি মারে বুঝো না? দুধু খাও। ওরা তোমার সাথে প্রেম করতে চায়, তাই তো চোখ টিপি মারে।
আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, লেচু গাছ। আজকালকার মেয়েরা বেশিরভাগ চিটিং বাজ, চিটিং বাজ, চিটিং বাজ, চিটিং বাজ।
হ্যাঁ আপা, এইবার একটা মনের কথা কইছো। আজকালকার মেয়েরা এক নম্বরের চিটিংবাজ। মানে বেশিরভাগ গ্রামের চাচাতো বোনরাই হয় বারো ভাতারি। তারা প্রেম করে 10টার সাথে, 10টার সাথে রুম ডেটে যায়, আর বিয়ের সময় বলে আমি ভার্জিন। ভাবটা এমন করে যেন ভাজা মাছটা উল্টিয়ে খেতে জানে না।
আচ্ছা ভাই, আপনার কাছে কি লাইটার হবে?
কেন আপু, লাইটার দিয়ে কি করবেন?
সিগারেট খাবো।
কি আপনি মেয়ে হয়ে সিগারেট খাবেন?
কেন, সিগারেট খাইতে কি নুনু লাগে?
এই যে গ্রামের চাচাতো বোন, তোমার কথা শুনে I am তো অবাক। হ্যাঁ, সিগারেট খেতে টুনটুনি লাগে না, কিন্তু সিগারেট খেতে গেলে তোমার মতো গ্রামের চাচাতো বোন হওয়া লাগে। এক নম্বরের আবাল চোদা মাইয়া।
দোস্ত, তোর উপরে না আমি ক্রাশ খাইছি।
ক্রাশ খেয়ে কি হবে, আমাকেই খেয়ে দাও।
দেখো দেখো কাণ্ড দেখো, গ্রামের দুইটা চাচাতো ভাই গিয়ে চাচাতো বোনটাকে বলল তোমার উপরে ক্রাশ খেয়েছি, আর চাচাতো বোন বলল ক্রাশ খেয়ে কি লাভ, আমাকেই খেয়ে দাও, ফ্রিতে পাওয়া মাল সারে কোন বাল, যা খাইয়া দে।
আশা মনো আইসা পড়ো আমার মনের ঠিকানায়, কেমনে কইরা বুঝলা তুমি গাড়ি আমার চলে না।
ইঞ্জিনটা এত এত বেশি ব্যবহার হয়েছে যে ইঞ্জিনটা এখন নষ্ট হয়ে গেছে। তো ইঞ্জিন ছাড়া গাড়ি কেমনে চলবে বলো গ্রামের চাচাতো বোন? আসো কি কোনো সহৃদয়বান গ্রামের চাচাতো ভাই যে ইঞ্জিনটার দায়িত্ব নিবে, নষ্ট ইঞ্জিনটাকে আবারও সচল করে দিবে?
বুঝো নাই ব্যাপারটা?
আমার বাপে প্রেম করে, আমার দাদাই প্রেম করে, আমি নিজেও প্রেম করি, তুই চিনোস না আমারে।
কে বলছে কে বলছে আমি চিনি না? আমি তোমাকে চিনি, তুমি এক নম্বরের বারো ভাতারি। এই বারো ভাতারি গ্রামের চাচাতো বোনটা এটা কি কয়? এখনো গ্রামের অনেক চাচাতো ভাই সিঙ্গেল পড়ে আছো, তোমরা নাকি অবসর সময়ে গিটার বাজাও। গিটার বাজা বাদ দিয়ে প্রেম করলেও তো পারো। এই চাচাতো বোনটা তোমাদেরকে ফ্রি সার্ভিস দিবে।
মেরা দিল তেরে লিয়ে পাগল হে। আরে আমি তো পাগল, আমি তো ফিদা হয়ে গেছি। শুধু আমি না, বাংলাদেশের অনেক মানুষই ফিদা হয়ে গেছে। তৃপ্তি বারো ভাতের এই মেগিটার প্রেমে সবাই হাবুডুবু খাচ্ছে। ফেসবুকে গেলেই দেখা যায় পোস্ট আর পোস্ট, তৃপ্তি আপুর সাথে এডিট করে নিজের ছবিটা লাগিয়ে দিছে। বাহ, ডিজিটাল বাংলাদেশ। হ্যাঁ, তোমাদের তৃপ্তি বারো ভাতের আপুটা তো অনেক আগে থেকেই রেডি হয়ে আছে, বসে আছে তোমাদের সাথে প্রেম করার জন্য। তারপরে কি হবে, প্রেম করে তোমাদেরকে করে দিবে ভাইরাল, তখন পিছনে বাস দিয়ে ছেড়ে দিবে, তখন আর পাবলিকের সামনে মুখ দেখাইতে পারবা না। আর তারপরে হবে পাগলু ড্যান্স। কিভাবে পারে এরা বলতো, নিজের অশ্লীল চ্যাটিং ভাইরাল হওয়ার পরও দিব্যি নাচানাচি করতেছে। গ্রামের চাচাতো বোন আবাল চোদা কোথাকার। পাবলিক যদি সারা জীবন একে পিছন মেরে ভিডিও ভাইরাল করে দেয়, এর কিচ্ছু হবে না। তো পাবলিক, তোমাদের কাজ কি হবে এখন? গ্রামের চাচাতো ভাইরা যাও পিছন মেরে দিয়ে আসো তোমাদের তৃপ্তি আপুকে, ভোগার কারেন্টটা একটু ঠান্ডা করে দিয়ে আসো। তো আজকে এ পর্যন্ত। এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক এন্ড শেয়ার করে দিবা, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিবা। দেখা হবে পরবর্তী কোনো রোস্ট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, চকলেট গেমার চ্যানেলের সাথেই থাকো। সো আল্লাহ হাফেজ গাইস, টাটা, বাই বাই।